চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
Murshidabad এর মাটিতে পা রেখে পরিযায়ী শ্রমিক নিয়ে এবার রাজ্য সরকারের বিরুদ্ধে সোচ্চার হলেন মোহাম্মদ সেলিম। তিনি বলেন, এর আগে যখন রাজস্থানে আফরাজুলকে পুড়িয়ে মারা হয়েছিল তখন মুখ্যমন্ত্রী বলেছিলেন, তোমরা সবাই ফিরে এসো, সবাইকে পঞ্চাশ হাজার টাকা করে দেওয়া হবে, তোমরা ব্যবসা করবে। তখন মালদার কয়েক হাজার ছেলে এ বিষয়ে নাম লিখেছিলেন, কিন্তু তারা প্রায় দিন ডিএম অফিসে গিয়ে ফিরে আসছেন, তারা কোনো রকম টাকা পয়সা পাচ্ছেন না।
এর আগে যখন মালদার আফরাজুলকে রাজস্থানে পুড়িয়ে মারা হয়েছিল, মমতা ব্যানার্জি বলেছিলেন তোমরা ফিরে আসো, পঞ্চাশ হাজার করে টাকা দেবো আর তোমরা সব ব্যবসা করবে। তারপরে মালদায় কয়েক হাজার ছেলেমেয়েরা নাম লিখিয়েছিল, কিন্তু আজও ডিএম অফিসে যায় একটা পয়সাও কানাকড়ি দেননি। আর তুমি ভাগ্যিস তুমি নাম বললে বলে লোকে Murshidabad এর আর এমপি কে আছে তার নাম জানতে পারলো, নাহলে ভুলে গেছে এতদিনে। তৃতীয় কথা হচ্ছে এই এই জলঙ্গি জেলার জলঙ্গির একজন ছেলে, তার নাম হচ্ছে, আমি পুরো নাম বলা উচিত নয়, কিন্তু মণ্ডল তার টাইটেল, সে হচ্ছে তোমার মিঠুন মণ্ডল। সে গেছে কেরালায় কাজ করতে, তাকে ভুলবশত তার ফোনে কি বাংলাদেশি ঠিকানা ছিল বা নাম্বার ছিল বা তার কাছে কথা বলেছে এই বলে জেলে দিয়েছিল। কিন্তু কেরালায় তোমরা জানো পরিযায়ী শ্রমিককে পরিযায়ী শ্রমিক বলা হয় না, গেস্ট ওয়ার্কার বলা হয়। আমি নিজে সে ব্যাপারটা টেক আপ করি এবং ওখানকার উকিলদের সঙ্গে কথা বলি, পার্টির সঙ্গে কথা বলা হয়, তাদের পরিবারের সঙ্গে আমাদের লোকরা যোগাযোগ করে এবং সাংবাদিকরাও জানে। তারপরে তার জামিন হয় এবং সেই কেসটা খারিজ হয়। এখন আমরা সেই চেষ্টা করছি। এবার আক্রান্ত মানুষের পাশে দাঁড়াতে হয়, কিন্তু Murshidabad কেন, গোটা রাজ্যের পরিযায়ী শ্রমিক ব্যাঙ্গালোরে হোক, উড়িষ্যায় হোক, মহারাষ্ট্রে হোক, যেখানে আক্রান্ত হয়েছে সেখানকার সিপিআইএম পাশে দাঁড়িয়েছে, আমরা পাশে দাঁড়িয়েছি। তৃণমূল কংগ্রেস তো নামে অল ইন্ডিয়া, বাকি তো কোথাও কিছু নেই। শুরু করেছিলাম আমরা সিপিআইএম কোচবিহার থেকে চলতে চলতে এখন এটা গোটা বাংলার মানুষের যাত্রায় পরিণত হয়েছে। যেখানে যাচ্ছি দেখছো এক ঘন্টা, দেড় ঘন্টা, দু ঘন্টা লেট হচ্ছে সকাল থেকে বিকেল পর্যন্ত যেতে যেতে। এখন এর শেষ হয়নি, এখন এরপরে কর্মসূচি আছে, মানুষ অপেক্ষা করছে, তাড়াতাড়ি আমাদের যেতে হবে। শীতের রাত্রি, যতটা আমরা ভেবেছিলাম তার থেকে বেশি সাফল্য এসছে। তরুণ প্রজন্মের ছেলেমেয়েরা, বয়স্ক মানুষ, মহিলা, সব অংশের মানুষ অংশগ্রহণ হচ্ছে। কারণ বাংলা বাঁচাও মানে তো আসলে মানুষকে বাঁচাও, মানুষের জীবন জীবিকা বাঁচাও, তার ঘর বাড়ি বাঁচাও, সেই পরিবেশকে বাঁচাও, তার কৃষি জমিকে বাঁচাও, তার ফসলকে বাঁচাও, তার ফসলের দামের জন্য লড়াই, বেকার ছেলে মেয়েদের কাজের জন্য দাবি, তারপর হচ্ছে কলকারখানার জন্য দাবি, এবং যেখানে যে অংশে মানুষ, আদিবাসী, তপশিলি, সংখ্যালঘু, প্রতিবন্ধী, মহিলা, দুর্বল অংশের মানুষ, তাদের অধিকারকে বাঁচাতে হবে, তাদেরকে বাঁচাতে হবে, তাদের নির্যাতনের হাত থেকে বাঁচাতে হবে। কেন্দ্র এবং রাজ্য সরকার চৌপাট করছে মানুষের ঐক্য এবং সম্প্রীতিকে। এই সম্প্রীতি বাঁচালেই তবেই বাংলা বাঁচে। মানে তৃণমূল বা মমতা ব্যানার্জির রাজনীতি হচ্ছে যে তুমি যদি ধর্মীয় উস্কানি দাও তাহলে তুমি তৃণমূলের নেতা থাকতে পারো, আর তুমি যদি ধর্ম পালন করো তাহলে তোমাকে দল থেকে বার করে দেওয়া হবে। তোমার সঙ্গে কথা হচ্ছে, সামনে ফোন লাগানো আছে, অসুবিধে কী আছে? তুমি যদি কাউকে গিয়ে বলো বা মিডিয়া প্রচার করো তাহলে লোকে জানবে। তাকে যখন দল সাসপেন্ড করেছে, তিনি আমার সঙ্গে ফোনে যোগাযোগ হয়েছে, তিনি আমাকে বলেছে আমার দল সাসপেন্ড করেছে। আমি বললাম লাগে রাও মুন্না ভাই,
সমীকরণ কি মিলতে পারে জোটের?
আমি বলেছি লাগে রাও মুন্না ভাই, এর মধ্যে জোট করতে গেল।
তাহলে কি হুমায়ুনের সঙ্গে জোট করে লড়বেন এরকম ভাবছেন?
এরকম হয়, এরকম সিপিআইএম বা বামপন্থীরা এরকম রাস্তায় চলতে চলতে প্রেস কনফারেন্সে সাংবাদিকের প্রশ্ন উত্তরে জোট করে, তার জন্য অনেক আলাপ আলোচনা করতে হয়। আমরা বামপন্থী দলেরা আগে নিজেরা আলোচনা করছি, বামফ্রন্টের বাইরে যে বামপন্থী দল আছে তাদেরকে সংঘবদ্ধ করছি, তারপরে যত বাম মনস্ক মানুষ, ব্যক্তি, গোষ্ঠী, দল আছে তাদেরকে সঙ্গে নিচ্ছি। আমরা প্রথম থেকেই বলেছি, সিপিআইএমই প্রথম বলেছে, এজন্য কেরালা সরকার অ্যাসেম্বলিতে রেজলিউশন নিয়েছে, তার বিরুদ্ধে কোর্টে গিয়েছে, আমরা ইন্ডিয়া ব্লক কোর্টে গিয়েছি। তারপরেও দাঁড়িয়ে আমরা যেদিন এসআইআর ঘোষণা হয়েছে, সিপিআইএম প্রথম, আমি নিজে সিপিআইএমের রাজ্য সম্পাদক হিসেবে এটার প্রতিবাদ করেছি এবং বলেছি যে শব্দটা এখন বলছো এতদিন পরে যে আনপ্ল্যান্ড, কোনো পরিকল্পনা ছিল না, কোনো প্রস্তুতি ছিল না, যার ফলে বিএলওদের উপর চাপ হয়েছে। বিজেপি তৃণমূল নিজের রাজনৈতিক স্বার্থে এটাকে ঘিরে আতঙ্ক তৈরি করার চেষ্টা করেছে, বিভাজন তৈরি করার চেষ্টা করেছে, মতুয়াদের সংখ্যালঘুদের মধ্যে মনে ভয় তৈরি করার চেষ্টা করেছে। আর অযথা এটা কোনো প্রয়োজন ছিল না। নির্ভুল ভোট তালিকা, ভোটার তালিকা তৈরি করার দায়িত্ব নির্বাচন কমিশনের, সে কাজটা তারা মানুষকে দিয়ে দিয়েছে যে তোমরা সব করো।